Tournament tournament tournament. তোমরা যারা যারা ভালো গেম প্লে করো অথবা টুর্নামেন্ট খেলো, এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য। গাইস, তোমরা যারা যারা বিভিন্ন অ্যাপে বা ওয়েবসাইটে টুর্নামেন্ট খেলো, তোমরা অবশ্যই ডিপোজিট করো এবং কি স্ক্যামেরও শিকার হও। কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য এমন একটা সুযোগ নিয়ে আসছি যেটার মাধ্যমে তোমরা চাইলে কিন্তু কোনো প্রকার ডিপোজিট না করে নিজেদের আইডিতে উইকলি, মান্থলি এবং কি উইকলি লাইটও গিভওয়ে নিতে পারবা।
গাড়ি স্টার্ট কর।
তো তোমাদের মধ্যে অনেকেই আছো নিজেকে অনেক বড় মাপের প্লেয়ার মনে করো এবং কি ভালো গেম প্লেও করতে পারো। তো তোমরা যারা one versus one, one v four একাই হ্যান্ডেল করতে পারো, স্পেশালি এই ভিডিওটা তাদের জন্যই আমি নিয়ে আসছি। তবে মজার বিষয় হচ্ছে এখানে তোমাদেরকে কোনো প্রকার ডিপোজিট করতে হবে না এবং কি ম্যাচ জিতলে তোমরা কোনো টাকাও পাবা না, শুধুমাত্র উইকলি, মান্থলি এবং কি ডায়মন্ড নিতে পারবে। তো এখন প্রশ্ন হচ্ছে তোমরা এই টুর্নামেন্টে কিভাবে জয়েন করবে। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার গিল্ড আইডির কোড দিয়ে রাখবো, তোমরা ওইখান থেকে কপি করে নিয়ে গেমে গিয়ে গিল্ডের রিকোয়েস্ট দিবা। প্রত্যেক দুই দিন পর পর আমি কিন্তু গিল্ডের মধ্যে এমন একটি টুর্নামেন্ট সিস্টেম চালু করতে যাচ্ছি, যেটার মাধ্যমে তোমরা তোমাদের ভালো গেম প্লের স্কিল দিয়ে উইকলি, উইকলি লাইট এবং কি মান্থলিও নিতে পারবা। তো বসে আছো কেন? টুর্নামেন্টে জয়েন করার জন্য গিল্ডের কোডটি নিয়ে তাড়াতাড়ি গিল্ডে জয়েন রিকোয়েস্ট দাও। ও আরও একটি কথা, তোমরা যদি এই ভিডিওতে এক হাজার লাইক কমপ্লিট করে দিতে পারো এবং কি তোমাদের ইউআইডিটি কমেন্ট করো এবং কি যার কমেন্টে মাত্র একশোটা লাইক থাকবে সে একটা উইকলি পেয়ে যাবে। তো তোমরা উড়াদুরা কমেন্ট করো, দেখি কার কমেন্টে একশোটা লাইক কমপ্লিট হয়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।